বন্ধুরা, আজ আমি একটা দারুণ নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। ফেলে দেওয়া জিনিস দিয়ে আজ আমার এমন একটা রেসিপি বানাবো। এই শীতকাল কমলালেবু প্রত্যেক মানুষের ঘরে কমলালেবু আছে, প্রত্যেকের ঘরে ঝুড়ি ঝুড়ি। তাই কমলালেবু খোসাগুলো প্রত্যেকেই ফেলে দেয়। তা আমি আজ বানাবো কমলালেবুর খোসা দিয়ে ক্যান্ডি বানাবো, যা বাচ্চাদের বয়স্কদের সবাই খেতে পারবি। দেখো তবে, এখানে নিয়েছি আমি পাঁচটা কমলা লেবু, পাঁচটা কমলা লেবু নিয়েছি। কমলা লেবুগুলো একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এইবার আমি দেখো পরিষ্কারের জন্যে খোলাতে তো আমার নোংরা থেকেই থাকে আর পাতার দাগও থেকে থাকে, যার জন্যে আমি এখানে একটু সোডা ব্যবহার করছি, বেকিং সোডা। আমি এই সোডাটা দিয়ে ভালো করে লেবুটাকে পরিষ্কার করে নেব, তাহলে এর গাটা আর যেদিকে নোংরা থাকে সেই নোংরাগুলো উঠে যাবে।
ময়লা বলো।
এর যে ময়লাগুলো, গায়ের ময়লাগুলো ময়লাগুলো পুরোভাবে উঠে পরিষ্কার হয়ে যাবে। একটু ঘষে ঘষে পুরো পরিষ্কার করে নিচ্ছি। এই বেকিং সোডা দিয়ে পরিষ্কার করতে লেবুর গাগুলো যে ময়লাটা ছিল সেই ময়লাটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। গাটা কতটা চকচকে হয়ে গেছে দেখো। আবার ধুই, ধুলে তখন আরও বুঝতে পারবে যে কতটা চকচকে হয়ে গেছে। তাতে এতে ময়লাটা একদমই রইল না, এগুলো পাতার দাগ উঠছে না একদমই। এখানে আমি জল নিয়েছি খানিকটা, জলের মধ্যে লেবুগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। দেখো, এবারে সোডাটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমি লেবুগুলো। আগের থেকে অনেকটা চকচকে হলো নি দেখো, হ্যাঁ অনেকটাই চকচকে হয়ে গেছে। আগে ধুয়ে নিয়েছিল, আবার এই সোডা দিয়ে আবার রগুড়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো গাটা কত চকচকে লাগছে। এবার আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি এইগুলোকে একটু কেটে নেব। মুখের কাজগুলো কেটে নিচ্ছি। এবার এইটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখো খুব সহজেই খোসাগুলো ছাড়ানো যায়, কিংবা এইভাবেই সাইজে রাখতে হবে।
এইভাবে আমি প্রত্যেকটা লেবুর খোসাগুলো বাদ দিয়ে, সামনে পিছন বাদ দিয়ে, সামনে পিছন বাদ দিয়ে বোঁটার দিকটা বাদ দিচ্ছি, পিছন দিকটাও বাদ দিচ্ছি, দিয়ে আমি একটু চবড়া চবড়া সাইজে কেটে নিচ্ছি। এইভাবেই চবড়া চবড়া রাখবে। এইভাবে আমি সবগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা লেবুর খোসা আমি পাঁচটা লেবুরই খোসা কেটে নিয়েছি। দেখো একইভাবে একই সাইজের রেখেছি। এবার এগুলো ফেলে দিচ্ছি। আমি একটু কড়ার মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি অল্প করে। উনুনটাও জেলে দিয়েছি। দেখো জলটা আমার ফুটবো ফুটবো হয়ে এসছে। এইবার আমি লেবুর খোসাগুলো তুলে দিচ্ছি জলের মধ্যে। এটা বসিয়ে দিয়ে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। কোনো এতটা লেবু লাগবে না, লেবুগুলো তো বাড়িতে খেয়ে নেবে, কিন্তু তবু আমি খানিকটা এ থেকে রস নিংড়ে বের করে নেব। এর রসটা দিলে কি হয়, আরও খেতে ভালো হবে ক্যান্ডিটা। দেখো এই যে লেবুর রসগুলো আমি একটু এই ছাঁকুনি করে একটু নিংড়ে বের করে নিচ্ছি। লেবু কেনার সময় একটু বেশ ভালো দেখে লেবু কিনবে। দেখো লেবুগুলো আমি নিংড়ে এই রসটা বেরিয়েছি, আমার এই রসটা হলেই চলে যাবে। দেখো এটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি, ঠান্ডা করতে দিতে হবে। প্লেটের মধ্যে জল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। সেদ্ধ করা লেবুর খোসাগুলো আমি এইভাবে উপরের এগুলো ছালকাগুলো খানিকটা তুলে নিচ্ছি। দেখো এইগুলো ফেলে দিচ্ছি, দিয়ে সরু সরু করে কেটে নেব। এইভাবে সরু সরু করে আমি কেটে নিচ্ছি। দেখো লেবুর খোসার গাগুলো ফেলে দিচ্ছি, আর লেবুগুলো বন্ধুরা, এই লেবু খোসার ক্যান্ডি বানাতে গেলে দেখো লেবুগুলো খোসাগুলোকে চেঁচে নিয়ে ফেলে দিয়েছি, এইদিকে ওইদিকে করে ফেলে দিয়েছি। কিন্তু এই লেবু খোসার ক্যান্ডি একবার বাড়িতে বানিয়ে রাখলে দেখবে ছেলেরা বায়না করলে ছেলে বুড়ো প্রত্যেকেই খেতে পারবে, দারুণ স্বাদের জিনিস এই ফেলে দেওয়া জিনিসের। আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এইবার আমি এখানে হাফ বাটি লেবুর রস বের করে রেখেছি, লেবুর রসটা কোণার মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে দেখো এক বাটির মতো চিনি নিয়েছি, কিন্তু সবটা দেবো নি, এখানে আড়াইশো চিনি আছে, দুশো গ্রামের মতো চিনি দেবো, রেখে দেবো কিছুটা। হ্যাঁ, এবার আমি চিনিটাকে একটু পাক করে নেব, ফুটিয়ে নেব। এটা বন্ধুরা নেড়ে নেড়ে একটু পাক করে নিতে হবে। তবে এই যে লেবুর রসটা দেয়া হলো, কিন্তু এটা দারুণ, যেমন সেন্ট হবে তেমন খেতে হবে। দেখো অনেকটাই মরে এসছে, অনেকটা মরে এসছে আর পাকও হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর দেখতে লাগছে। এইবার কিন্তু আমি এই লেবুর খোসাগুলো এবার আমি তুলে দিচ্ছি। এইভাবে ফেলে দেওয়া খোসা দিয়ে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, বাড়িতে রেখে দিলে সবারই ভালো লাগবে খেতে। অনেকটা আঠা আঠা হয়ে গেছে, আর একটু মারতে হবে। তো এটা আমার পুরো রেডি হয়ে গেছে, আর মারবুনি। এইবার আমি রস ঝারিয়ে একটু তুলে নেব, একটু ঠান্ডা হোক, নামিয়ে নিচ্ছি ততক্ষণ কি।
এখানটা রাখো,
এইবার আমি এইটাকে ঠান্ডা হওয়ার জন্যে একটা একটা করে পেতে দেবো,
রস থেকে তুলে নি
রস থেকে তুলে একটা একটা করে পেতে দেবো। তাহলে এইটা যখন খাবে তখন একটা নিলেই মুখের স্বাদ মিটে যাবে, ভাববে লেবু লজেন্স খাচ্ছে।
লেবুর ক্যান্ডি।
এই লেবুর ক্যান্ডি ভালো খেতে, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে।
তোমরা অবশ্যই এই ক্যান্ডি একবার বানিয়ে খেয়ে দেখবে। লেবুর ক্যান্ডি তোমাদের যদি পছন্দ থাকে তাহলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে। আর যদি বানিয়ে খেয়ে কেমন খেলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। কেমন দেখতে কেমন লাগছে বলো তো? দারুণ স্বাদে দারুণ লাগছে কিন্তু দেখতে। লেবুর খোসা দিয়ে যে এত সুন্দর একটা জিনিস তৈরি হয়, না বানিয়ে খেয়ে দেখলে তোমরা বুঝতে পারবে না।